আমি যদি আপনাকে বলি আপনি প্রশ্ন কিনে পরীক্ষা দিয়ে প্লাস পেয়েছেন বা চাকরি পেয়েছেন, আপনি অবশ্যই আমাকে গালাগালি করবেন এবং বলবেন, ধুর মিয়া, আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো evidence আছে আমি প্রশ্ন কিনেছি? আমি কোনো প্রশ্ন প্রশ্ন কিনি নাই, আমি নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে প্লাস পেয়েছি বা চাকরি পেয়েছি, তাই তো বলবেন। তো আদালতে evidence ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করা সম্ভব না। আজকে আমরা জানবো এই evidence জিনিসটা কি, evidence কত প্রকার হইতে পারে, আদালতে আমরা কোন কোন evidence দাখিল করতে পারি, ব্লা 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 ব্লা। তো এই evidence, এই কনসেপ্টটা কিন্তু আসছে ব্রিটিশদের কাছ থেকে। আঠারোশো একাত্তর সালে Sir Henry Stephen the evidence অ্যাক্টের খসড়া তৈরি করে। তারপরে আঠারোশো বাহাত্তর সালের পনেরোই সেপ্টেম্বর বিলটাকে পাশ করে আইনটা কার্যকর করা হয়। তো সেই একশো বাহান্ন বছর ধরে কিন্তু আমরা এই ব্রিটিশদের বানানো আইনটা আমরা প্রয়োগ করে যাচ্ছি কোর্টে, সামান্য কিছু চেঞ্জ হয়েছে। তো আসুন দেখি evidence জিনিসটা কি। The evidence act eighteen seventy two এর সেকশন থ্রি মানে ইন্টারপ্রিটেশন ক্লজে বলে দেওয়া আছে evidence কত প্রকার হইতে পারে, মানে আমরা আদালতে কোন কোন জিনিসগুলো, কোন কোন স্টেটমেন্টগুলো আদালতে evidence হিসাবে দাখিল করতে পারবো। তো এখানে তিন ধরনের এভিডেন্সের কথা বলা আছে, মানে আমরা তিন ধরনের evidence আদালতে দাখিল করতে পারবো। সেগুলো কি আমরা একটু লিখে লিখে বোঝার ট্রাই করব, তাহলে আমাদের সুবিধা হবে। সেকশন থ্রি, সেকশন থ্রিতে কি বলা আছে? তিন ধরনের evidence আমরা আদালতে দাখিল করতে পারবো। একটা হচ্ছে কি oral evidence, দুই নম্বর হচ্ছে documentary evidence, আমরা একটা একটা করে ডিটেল বলবো, সমস্যা নাই। তিন নম্বর হচ্ছে forensic evidence অথবা ফিজিক্যাল evidence. দেখেন oral evidence মানে কি, এটা আমরা সবাই জানি, যারা লয়ের স্টুডেন্ট তারা তো জানেই, যারা মানে লয়ের স্টুডেন্ট না আমজনতা তারাও জানে। ওরাল মানে কি, কারণ মুখে মুখে যেগুলো করে, আমরা বলি না যে সাক্ষী দিছে কোর্টে, মানে যে যে যেটা দেখছে বা যেটা শুনছে সেটা আদালতের সামনে এসে পেশ করা, কথা বলা। তো এটা হচ্ছে oral evidence, মানে মুখে মুখে যেগুলো হয় আর কি, আদালতের কাছে যে স্বীকার করা, দালিলিক না। তো oral evidence আবার দুই রকমের হইতে পারে, সেটা কি, একটা হইতে পারে ডিরেক্ট আর একটা আছে হেয়ারসে। এই ওরাল এভিডেন্সের বিষয়ে কিন্তু আবার বলে দেওয়া আছে সেকশন ফিফটি নাইন এবং সিক্সটিতে বলা আছে ওই ওরাল evidence এই সম্পর্কে। তো oral evidence সবসময় ডিরেক্ট হতে হবে, মানে oral evidence সবসময় ডিরেক্ট হতে পারে, হেয়ারসে হওয়া যাবে না। তো direct evidence কি আমরা একটু দেখি যে ডিরেক্ট কি। ধরেন আপনি একটা খুন নিজের চোখে দেখছেন যে আপনার সামনে দুইজন লোক একজনকে কোপাই মেরে ফেলছে, তো আপনি যে নিজের চোখে দেখলেন আপনি কি direct evidence হবেন, মানে ওরালের direct evidence, মানে আপনি যেটা দেখছেন সেটাই আদালতে বলতেছেন, এটা ডিরেক্ট। আবার আপনি আপনাকে একজন থ্রেট দিছে যে আপনাকে মেরে ফেলবে, আপনি নিজে কানে শুনছেন না, তো এটাও direct evidence. আবার কি আপনি কোনো কিছু ফিল করছেন, নিজের ইন্দ্রিয় দ্বারা ফিল যদি কিছু করেন নিজে, তাহলে সেটা direct evidence হিসাবে গণ্য হবে। আবার আপনি কোনো কারণবশত কোনো কিছু মানে বলছেন। সাপোজ আমরা একটা সুন্দর একটা এক্সাম্পল দিতে পারি যে বাংলা মুভিতে আমরা প্রায়ই দেখতাম যে ভিলেন একজনকে মেরে চলে যায়, তো হঠাৎ করে নায়ক আসে, নায়ক এসে ওই লোককে বাঁচাতে গিয়ে দেখা যাচ্ছে সে চাকু বা পিস্তল ওখান থেকে তুলে হাতে রাখে, তখনই আরেকজন চলে আসে, তাই না? ফিল করেন যে একজন লোক পড়ে আছে, পেটে চাকু ভরা, নায়ক সেখানে তাকে বাঁচানোর জন্য চাকুটা যেই তুলে সেই আরেকজন চলে আসে। তো যে লোকটা আসলো সে কি মনে করে যে ওই নায়কই ওই লোকটাকে পেটে ছুরি মারছে। তো আপনি যখন আসছেন, এসে যখন দেখতেছেন যে একজনের হাতে ছুরি আর একজনের পেটে চাকু মারা অবস্থায় আছে, আপনার তখন কী মনে হবে যে ওই যে নায়কই মারছে। তো সেটা হচ্ছে আপনার direct evidence, মানে আপনি যেটা দেখে কারণের বশতই আপনি বলতেছেন, আপনি কিন্তু দেখেন নাই ছুরি মারা, কিন্তু আপনি যা যা দেখছেন তাতে মনেই হচ্ছে যে ওই নায়কই তাকে মারছে। তো কারণবশত আপনি যেটা বলবেন সেটাও direct evidence হবে। আর hearsay evidence কি? একটা সুন্দর এক্সাম্পল আমরা দিই দেখি। এ বি সি ডি চারজন লোক মিলে কারণ এক্সকে বেধড়ক পিটাচ্ছে, বেধড়ক পিটাচ্ছে। তো এই যে বেধড়ক পিটাচ্ছে এক্সকে, এটা আবার এম নামের একজন লোক দেখছে দূর থেকে, দেখছে যে এ বি সি ডি মিলে এক্সকে বেধড়ক পিটাচ্ছে। তো এ যে কোর্টের কাছে যে সাক্ষী দেবে এটা হবে direct evidence. তো এই এম আবার কি করলো, এম আবার এনকে বলতেছে জানিস জানিস এ বি সি ডি না এক্সকে বেধড়ক পিটালো, আমি যাই দেখে আসলাম। কিন্তু এন কিন্তু কোর্টে গিয়ে সাক্ষী দিতে পারবে না, বা সাক্ষী দিলেও এটা কিন্তু direct evidence হবে না, এটা হবে কি hearsay evidence, এটা হবে hearsay evidence. আর hearsay evidence আদালতে গ্রহণযোগ্য না, শুধুমাত্র কয়েকটা এক্সেপশন আছে, সেগুলো হচ্ছে সেকশন সিক্সে বলা আছে একটা নীতির কথা যে রেস গেস্টাই, তো তারপরে আছে হচ্ছে আপনার ডাইং ডিক্লারেশন, আরেকটা আছে আপনার সেকশন থার্টি টু থার্টি থ্রিতে ডাইং ডিক্লারেশন, এবং যারা হারায় গেছে তাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদের বিষয়ে কিছু hearsay evidence আদালতে গ্রহণযোগ্য। বাট প্রাথমিক বিষয়ে আমরা প্রাথমিকভাবে আমরা যখন চিন্তা করব, যখন পড়ব, তখন বলবো অবশ্যই oral evidence অবশ্যই ডিরেক্ট হইতে হবে। কিছু এক্সেপশন আছে, ওইগুলো নিয়ে আমরা আলাদা ভিডিওতে কথা বলবো। তো আমরা অবশ্যই ডিরেক্ট এভিডেন্সটা আদালতে দাখিল করতে হবে। hearsay evidence যে কানাকানি, আমি আরেকজনকে যে বললাম সে আবার আদালতে এসে কোর্টে বলতে পারবে না, আমি যে দেখছে যে শুনছে সেই আদালতের কাছে গিয়ে আর কি সাক্ষী দিতে পারবে। আচ্ছা, এবার আমরা বুঝি যে documentary evidence কী জিনিস। Documentary evidence মানে কি? document মানে কি? document মানে dolil, কাগজপত্র, তাই না? তো এই documentary evidence আবার দুই রকমের হতে পারে, একটা হচ্ছে primary একটা হচ্ছে সেকেন্ডারি। এই documentary evidence কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন মুখে সাক্ষী দেবেন আর আপনি যখন একটা document দেখাবেন, কে জিতবে? অবশ্যই documentary evidence জিতবে। কারণ আপনি মুখে বলতেছেন, আপনি মিথ্যা কথাও বলতে পারেন, তাই না? আদালতের কাছে মিথ্যা কথাও বলতে পারেন, অহরহ প্রায় সবাই মিথ্যা কথাই বলে আদালতে গিয়ে। তো কিন্তু document কিন্তু মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলার সিস্টেম নাই। আবার document কে এই জন্য দুইটা ভাগে ভাগও করা হয়েছে, আমরা দেখতেছি, দাঁড়ান, খুব ইন্টারেস্টিং। তো সেকশন সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি থ্রি পর্যন্ত এই documentary এভিডেন্সের কথা বলা আছে সাক্ষ্য আইনে। তো primary এভিডেন্সটা কি? যে আসল যত কিছু আছে, আসল evidence, ধরেন জমির একটা আসল dolil থাকে না, ওইটা হচ্ছে আপনার primary evidence. ধরেন আপনি যদি স্টুডেন্ট হন, আপনার এসএসসি পরীক্ষার একটা সার্টিফিকেট দিচ্ছেন আপনার বোর্ড থেকে, ওইটা আপনার primary evidence. আর কি secondary evidence আবার অনেক রকম হতে পারে। ধরেন কপি, আমরা সবই মনে রাখবো যে কপি, কপি যত জিনিস আছে সেগুলো secondary evidence. কপি ধরেন সার্টিফাইড কপি হতে পারে secondary evidence. তারপর আপনার মূল কপিটাকে আপনি ছবি তুলছেন, সেটা হচ্ছে আপনার secondary evidence, মানে কপি আর কি এইগুলো। এছাড়াও যদি কেউ primary evidence দেখে যদি কেউ সাক্ষী দেয় করে যে না আমি আসল এভিডেন্সটা দেখছি, এটা কপিটা ঠিকই আছে, তখন এটা secondary evidence হিসেবে গণ্য হবে। তো আবার যদি দেখা যাচ্ছে হুবহু যদি নকল থাকে, হুবহু কপি থাকলে সেটাও secondary evidence. কিন্তু মানে কিছু ক্ষেত্রে ষাটটা এক্সেপশন বাদে, মানে ষাটটা বিষয় আদালতে বলে দেওয়া আছে সেকশন সিক্সটি ফাইভে ষাটটা এক্সেপশনের কথা বলা আছে, ষাটটা এক্সেপশন বাদে আদালতে সবসময় primary evidence দাখিল করতে হবে, মানে আসল কপিটা দাখিল করতে হবে। সেই ষাটটা এভিডেন্সকে আমরা একটু দেখি, আমরা একটু শর্টে লিখবো, হ্যাঁ মানে অনেক বড় হয়ে যাবে। শর্টে কি দেখা হচ্ছে, আপনাকে তো অবশ্যই আসল যে dolil এটাকে আদালতে পেশ করতে হবে, কিন্তু আপনি কোন সাতটা সময়ে আদালতে আসল জিনিস পেশ করা লাগবে না, আপনাকে এই নকল মানে কপি secondary evidence দাখিল করতে পারবেন। সেই সাতটা সময় হচ্ছে কি, দেখা যাচ্ছে আপনি যার বিরুদ্ধে মামলা করছেন তার কাছে আছে আসল dolil, মানে ধরেন আপনি এ আপনি এক্সের এগেনস্টে মামলা করছেন, তো এক্সের কাছে আসে আসল dolil, মানে primary evidence তো আছে এক্সের কাছে, তো আপনার কাছে তো নাই। আপনি তখন কি করবেন, আপনি secondary evidence দাখিল করতে পারবেন। তো আমরা দেখি যে আচ্ছা আমরা এগুলো না লিখে আমি মুখেই বলি। তারপরে দুই নাম্বার কি, দুই নাম্বার হইতে পারে যে যে আসল যে দলিলটা এটা নষ্ট হয়ে গেছে বা হারাই গেছে, তখন আপনি secondary evidence দিতে পারবেন। বা তারপরে দেখা যাচ্ছে যে যার কাছে দলিলটা আছে, মূল দলিলটা যার কাছে আছে সে বিদেশে আছে বা অন্য কোথাও আছে, মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না, তখন আপনি secondary evidence দাখিল করতে পারবেন। আবার আপনি কি করতে পারবেন যে এমন একটা অবস্থায় আছে দলিলটা, সেখান থেকে নড়ানো চড়ানো সম্ভব না, মানে দেখা যাচ্ছে যে জীর্ণ জরাজীর্ণ এমনভাবে আছে জিনিসটা, ওখানে টান দিলে ছিঁড়ে যাবে, শেষ, তখন আপনি secondary evidence দাখিল করতে পারবেন। বা কেউ যদি primary evidence দেখে যদি বলে যে না এটা ঠিক আছে, আসল বলে সাক্ষী দেয়, তখন আপনি এটা secondary evidence হিসাবে প্রুভ করতে পারবেন, মানে বলতে পারবেন কোর্টে আর কি, দেখাতে পারবেন। আবার যদি আসল যে মালিক, এই যে আপনি এক্সের এগেনস্টে মামলা করছেন, এক্স যদি ওই secondary evidence দেখে আদালতে সাক্ষী দেয় যে না secondary এভিডেন্সটা ঠিক আছে, এটাই আসল dolil, তখন আদালত এটা secondary evidence গ্রহণ করতে পারবে। আবার কি কি কারণ হইতে পারে, দেখাচ্ছে যে এটা একটা সরকারি dolil, তো তখন আপনি এই secondary evidence দাখিল করতে পারবেন। আবার আদালতের কিছু আর কি সার্টিফাইড কপি দেয়, যে আদালত নিজেই বলে দেয় যে এই কপিটা আদালতে evidence হিসাবে প্রকাশ করা যাবে, তো সেগুলোও secondary evidence হিসাবে প্রকাশ করা যায়। আবার একটা কি যে আদালতে ওই এভিডেন্সটা মানে সেকেন্ডারি primary এভিডেন্সটা দেখানোর কোনো প্রয়োজন নাই বা ওইরকম মানে পরিবেশ নাই, ওটা দিলে আরও খারাপ হবে, এরকম আদালতের ভাষায় আর কি বলছে যেটা মানে সমীচীন হবে না, তখন আপনি secondary evidence দাখিল করতে পারবেন। তো সবসময় আমাদের মনে রাখতে হবে যে যে documentary এভিডেন্সের মধ্যে অবশ্যই primary এভিডেন্সটাকে আদালতে দাখিল করতে হবে, আর oral এভিডেন্সটার মধ্যে অবশ্যই direct এভিডেন্সটা আদালতে প্রকাশ করতে হবে। আচ্ছা, আমরা ওরাল বুঝলাম, ডকুমেন্টারি বুঝলাম, এবার আমরা ফরেন্সিক বা ফিজিক্যাল evidence দেখব। তো এটা কিন্তু আগে ছিল না, দুই হাজার বাইশ সালে মানে বাইশ সালে এটা সংযুক্ত করা হয়েছে এই ফিজিক্যাল বা forensic এভিডেন্সটা। তো এই ফিজিক্যাল বা forensic evidence কী হতে পারে, যখন আমরা মেডিকেলের বিষয়গুলো আমরা বেশি আমরা দেখছি যেখানে অ্যাড করছে, ধরেন dna, তারপরে দেখা যাচ্ছে যে আপনার আপনার যে fingerprint, ফিঙ্গার, তারপর আপনার আইরিশ এক্সপ্রেশন, সরি, তারপরে আপনার মানে হাতের ছাপ, তারপরে আপনার ফুটপ্রিন্ট, তো মেডিকেলের যে ইস্যুগুলো আছে, আপনার সিমেন, আপনার চুল, আপনার নখ, এইগুলো ধরেন আপনার ফিজিক্যাল বা forensic evidence হিসাবে আদালতে দাখিল করা যায়। মানে সবই মেডিকেলের যে বিষয়গুলো আছে বা বিভিন্ন অর্গান, মানে যে কোনো একটা পার্ট, মানে শরীরের শরীর মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আর কি আমরা আইডেন্টিফাই করতে পারি, সেগুলো সব কিছুই আর কি ফরেন্সিক বা ফিজিক্যাল evidence হিসাবে আদালতে পেশ করা যাবে। এটা নতুন অ্যাড হয়েছে দুই হাজার বাইশ সাল, আগে এই দুইটা শুধুমাত্র ছিল। তো এই evidence সম্পর্কে আমরা মোটামুটি জানলাম যে এই বিষয়গুলো আমরা শুধুমাত্র আদালতে পেশ করতে পারবো। তো এখন একটা মজার একটা কাহিনী মনে পড়লো, বলি যে oral evidence, যে কথা বলতে পারে সে তো oral evidence দেয়, তাই না, আদালতে সাক্ষী দেয়। কিন্তু যে কথা বলতে পারে না তার ক্ষেত্রে কী হবে? ধরেন একটা বোবাকে কেউ মারছে, এখন বোবা তো আদালতে কথা বলতে পারে না, তাহলে তার কি মানে সে কি ন্যায় বিচার পাবে না? অবশ্যই পাবে। সেকশন ওয়ান হান্ড্রেড অ্যান্ড নাইনটিনে বলে দেওয়া আছে dumb উইটনেসের কথা, মানে বোবা যারা, ধরেন যে কথা বলতে পারে না, এখন সে কী করবে? সে লিখে যদি আদালতকে বুঝাইতে পারে যে হ্যাঁ ওই লোকটা আমাকে মারছে, বা তার গেস্চার পশ্চার তার যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজ যদি সে আদালতকে বুঝাইতে পারে, সেটাও evidence হিসাবে গণ্য হবে, oral evidence হিসাবে গণ্য হবে সেটা। হ্যাঁ, তো আমরা দেখলাম যে evidence কী জিনিস, মানে আদালতে আমরা যেগুলো সাবমিট করি সেগুলোই সব evidence, আর evidence কত প্রকার হইতে পারে এগুলো আমরা এক এক করে দেখলাম। তো বলে রাখি, এই ভিডিওটা করা হচ্ছে এই বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার মানে প্রিপারেশন হিসাবে আমরা মানে এই the evidence অ্যাক্টের প্রথম ভিডিও আর কি। আমরা এখন থেকে মানে টপিক ওয়াইজ পড়ব, কারণ সেকশন ওয়াইজ যদি আমরা প্রিপারেশন নিই তাহলে কিন্তু ধরেন মনে থাকবে না, কারণ কি আমি যখন সেকশন ওয়াইজ পড়ি একটা সেকশনের পর আরেকটা সেকশন মনে থাকে না, বাট আমরা যদি টপিক ওয়াইজ পড়ি তাহলে কিন্তু আমাদের মনে থাকবে। যেমন আজকে আমরা পড়লাম evidence কী জিনিস, আরেকদিন আমরা পড়বো ডাইং ডিক্লারেশন কী জিনিস, বা অ্যাডমিশন কি, কনফেশন কি। এই টপিক ওয়াইজ পড়লে না আপনার হয়তো বা মানে মনে থাকবে, খুব সহজেই মনে থাকবে। যখন আমরা এখন এই যখন আমরা পড়লাম তখন কিন্তু আমরা section sixty one, sixty sixty ফোরের কথা বলছি, সিক্সটি ফাইভের কথা বলছি, ওয়ান হান্ড্রেড নাইনটিনের কথা বলছি, সেকশন থ্রির কথা বলছি, অনেকগুলো সেকশন কিন্তু এর মধ্যে চলে আসছে, তাই না? তো সেকশন এই যে fifty fifty nine, sixty oral evidence এগুলোর কথা বলছি, দেখেন অনেকগুলো সেকশন কিন্তু কভার হয়ে গেছে একটা টপিকের মধ্যে। তো আমরা এইভাবেই বোঝার ট্রাই করব। আর আশা করি অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আবার এবং কমেন্ট করবেন কেমন লাগলো, এবং কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন অবশ্যই প্লিজ। আর দোয়া করবেন যেন রেগুলার ভিডিও বানাতে পারি। আল্লাহ হাফেজ।